আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনার কোয়েল পাখি কি হঠাৎ করে ডিম পাড়া বন্ধ করে দিছে? এরকম সমস্যা কি আপনি কখনো পড়ছেন? তো হঠাৎ করে কেন কোয়েল পাখি ডিম পাড়া বন্ধ করে দেয় এটা আপনাকে কিন্তু জানা লাগবে। যদি আপনি জানতে পারেন তাহলে কিন্তু আপনার কোয়েল পাখি আর হঠাৎ করে ডিম পাড়া বন্ধ করে দিবে না। কারণ এই সমস্যা নানান জনে পড়ে থাকে, আমি নিজেও পড়ছি। আমি ইদানিং ফেসবুকেও দেখছি অনেকে কমেন্টস করে যে কোয়েল পাখি ফালতেছে, ডিম পাড়তেছে, হঠাৎ করে ডিম পাড়া বন্ধ করে দিচ্ছে, কেন দিচ্ছে সে বুঝতে পারতেছে না, কি করলে আবার তার পাখিগুলো ডিম পারবে, এরকম অনেকে জানতে চায়। কোয়েল পাখি হঠাৎ করে ডিম পাড়া বন্ধ করে দেওয়ার বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে সবচাইতে উল্লেখযোগ্য কারণ হচ্ছে ডিম পাড়া অবস্থায় যদি কোয়েল পাখি কোনো কারণে ভয় পেয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু কোয়েল পাখি ডিম পাড়া বন্ধ করে দিবে। তো এই জন্য আপনারা যারা কোয়েল পাখি লালন পালন করে থাকেন আপনারা সবসময় সতর্ক থাকবেন, পাখি ডিম পাড়া অবস্থায় যেন কোনো কারণে ভয় না পায়, ঠিক আছে? পাখি যেন কোনো কারণে বিরক্ত বোধ না করে, ঠিক আছে? পাখি যেন কোনো কারণে ভয় না পায়, কারণ পাখি যদি ভয় পায় সেক্ষেত্রে কিন্তু পাখি ডিম পাড়া বন্ধ করে দিবে। তারপরে পাখির যদি কৃমি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ডিম পাড়া অবস্থায় কৃমি হলে পাখি কিন্তু ডিম পাড়া বন্ধ করে দিবে, ডিমের প্রোডাকশন কমে যাবে, ঠিক আছে? এই জন্য আপনারা কৃমির ডোজ নিয়মিত করাবেন। এছাড়াও আপনারা যদি ডিম পাড়া অবস্থায় কোয়েল পাখির ফিড পরিবর্তন করেন সেক্ষেত্রে কিন্তু কোয়েল পাখির ডিম পাড়া বন্ধ করে দিবে। অনেকে দেখবেন যে এক এক সময় এক এক ফিড খাওয়া, যখন যেটা মন চায় সেটা খাওয়া, এরকম করলে কিন্তু পাখি ডিম দিবে না, ঠিক আছে? ডিম দেওয়ার পরে এটা আপনি কখনোই করতে পারবেন না। ডিম পাড়ার পরে পাখির একটা নির্দিষ্ট খাবার আছে, ওই খাবারটা আপনাকে পাখিকে অবশ্যই খাওয়াতে হবে রেগুলার। এবং ডিম পাড়া অবস্থায় পাখিকে কি পরিমাণ খাবার খাওয়াতে হবে সেটা আপনাকে অবশ্যই জানতে হবে। কারণ আপনি যদি পাখিকে তার পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে না পারেন তাহলে কিন্তু পাখি ডিম পারবে না, ডিম পাড়া বন্ধ করে দিবে। এই জন্য একটা পাখি ডিম পাড়া অবস্থায় যে পরিমাণ খাবার খাওয়া প্রয়োজন, ওটা আসলে 25 গ্রাম খাবার দিলেই হয়। এই 25 গ্রাম খাবার আপনারা অবশ্যই পাখিকে দিবেন, দিলে দেখবেন যে পাখিগুলি ডিম পাড়া আর বন্ধ করবে না, স্বাভাবিক ডিম পাড়বে। এছাড়াও ডিম পাড়া অবস্থায় পাখিকে কিছু মেডিসিন খাওয়ানো লাগে, কারণ ওরা যখন ডিম পাড়ে তখন ওদের শরীরে অনেক রকমের ঘাটতি থাকে, ক্যালসিয়ামের ঘাটতি, প্রোটিনের ঘাটতি থাকে, ভিটামিনের ঘাটতি থাকে। তো এগুলি পূরণ করার জন্য আপনাকে ফিডের পাশাপাশি কিছু মেডিসিন দেওয়া লাগে। তো এই মেডিসিনটা কিন্তু আপনারা আপনাদের পাখিগুলোকে নিয়মিত খাওয়াবেন, ঠিক আছে? তো আপনারা কি মেডিসিন খাওয়াবেন সেটা নিয়ে ইনশাআল্লাহ নেক্সট একটা ভিডিও করবো, সেটাতে জানাবো। আজকে একটা ভিডিওতে সব কিছু বলতে গেলে অনেক বড় হয়ে যাবে, এই জন্য এক ভিডিওতে সব কিছু বলতে পারতেছি না। আজকে শুধু বলবো যে কেন পাখিগুলি ডিম পাড়া বন্ধ করে দেয়। এছাড়াও পাখিকে ডিম পাড়া অবস্থায় পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা করে দিতে হবে, ঠিক আছে? একটা পাখি ডিম পাড়া অবস্থায় যে পরিমাণ আলোর প্রয়োজন সেটা আপনাকে জানতে হবে, যে কী পরিমাণ আলো থাকা প্রয়োজন, কত ঘন্টা আলো থাকা প্রয়োজন সেটা আপনাকে জানতে হবে।
ঠিক আছে। এটা দিনের আলো হোক, কৃত্রিম আলো হোক, যে কোনো আলো হলেও হবে। এবং সে পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা করতে হবে। যদি আপনি পর্যাপ্ত পরিমাণ আলোর ব্যবস্থা করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু পাখি ডিম পাড়া বন্ধ করে দিবে। তো আপনারা অবশ্যই এই যে কয়েকটা বিষয় নিয়ে আমি কথা বললাম, এই কয়েকটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন। ডিম পাড়া অবস্থায় এগুলি থেকে সাবধানে থাকবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের পাখি যদি যখন ডিম পাড়া শুরু করবে এগুলি যদি মেনটেন করে আপনি পাখিকে লালন পালন করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আমি বলতে পারি যে আপনাদের পাখিগুলি কিন্তু আর এই ডিম হঠাৎ ডিম পাড়া বন্ধ করবে না, স্বাভাবিকভাবে ডিম পাড়বে। তো আমি ইনশাল্লাহ পরবর্তী ব্লগে আপনাদেরকে জানাবো যে কি করলে পাখিগুলি ডিম পাড়া হঠাৎ করে আর বন্ধ করবে না, ডিম পাড়া শুরু করলে আর ডিম পাড়া বন্ধ করবে না, কি কি করলে সেটা ইনশাল্লাহ আপনারা পরবর্তী পর্বে দেখতে পাবেন। এই জন্য এক্ষুনি আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকুন।